তখন তো বলি তুমি দেখছিল হ্যাঁ আমিও দেখছি আমিও দেখছি হ্যাঁ হ্যাঁ তাহলে ওটাই হচ্ছে ঘটনা ওই জনসমক্ষে ওই লেখার গামলা একসাথে থাকবে সেই আশায় বালি সেই ঘুরে বালি আচ্ছা আমি চকলেট খাই লই এখন রাখো হ্যাঁ আর নৌ তো দেশে সবাই একসাথে যাবো কারো দেবো না চকলেট এই কদিন এই যে এইসব চকলেট এইসব খাই খাই এই খাই থাকবো গালন গাল সে না কি গাল না আমি চকলেট খাচ্ছি তো মন তোরা না খাতে যাবো খালি কামড় মারে দাঁত গুলো ভারী খারাপ জমবে ধার আর যদি কামড় লাগে না একেবারে গর্তই যায় হ্যাঁ করে কিরা কিরাকিটা আমার চকলেটের নজরদোষ কো কীড়াকিটা নজর দোষে আগে ক সত্যি কথা কও সত্যি কথা দাও কও হ্যালো বন্ধুরা কেমন আছো নিশ্চয়ই সকলে ভালো আছো শুভ সন্ধ্যা চকলেট খাই নিলাম একটা সুগার বারে বারু এই সপ্তাহে আমি কোনো ভাতই খাবো না চকলেট খাই গা পাকাচ্ছে জোয়ান মৌরি গালে দিয়েছি যাই হোক আমাদের হকগলের নেমন্তণাতে সে তা কেউ কেউ কাছে যাবে না না গেলে আমি কী করব কও আমি সিঙ্গেল মাদার ও সিঙ্গেল মাদার তা আমার একটু দায় আসে না একজন সিঙ্গেল মাদার হয়ে একজন সিঙ্গেল মাদারের ডাকে সাড়া দিতে আমি সিঙ্গেল মাদার আমার বরডা মরিয়েছে দুইখান আমি সিঙ্গেল মাদার কিন্তু যার দুই দুইখান বেটা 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 একটা সিঙ্গেল মাদার যায় তোমরা একটু দিন ও যে নিজের সিঙ্গেল মাদার কয় তোমরা আমার একটু বিজয় কর সিঙ্গেল মাদার কাদের বলে সিঙ্গেল মাদার কাদের বলে হয় বিধবা নয় ডিভোর্সি তো তাছাড়া সিঙ্গেল মাদার হয় হ্যাঁ আর রকম হয় যে বাচ্চা অ্যাডপ্ট নিয়ে কোনো আই মে মেয়ে বিয়ে করলো না কিন্তু সে একটা বাচ্চা আইনগতভাবে অ্যাডপশন করলো সে সিঙ্গেল মাদার হয় তার বাচ্চার কার্ডে সব জায়গায় মায়ের নাম থাকে বাবার নাম থাকে না যেমন বিয়ে না করে মা হওয়া অবৈধভাবে না বৈধভাবে বিধবা মেয়ে ছেলে মহিলা আর কি যেমন আমি আমি সিঙ্গেল মাদার কিন্তু যার একটা জল জ্যান্ত বিটা আছে মানে সোয়ামী আছে সোয়ামি একটু বাঙাল কথা কই যার জল জল তো জল জ্যান্ত মুখী কথা আঁকে যাচ্ছে জল জ্যান্ত সোয়ামী আছে সে কি করে সিঙ্গেল মাদার হয় তার দুই দুইখান খান সোয়ামী দুইটে সোয়ামী একটা বৈধ একটা অবৈধ এখনো বৈধটার সঙ্গে ইয়ে হয়নি ডিভোর্স হয়নি সে আর বিয়ে করে ফেলেছে তাহলে একটা বৈধ স্বামী একটা অবৈধ স্বামী তারপরেও সে সিঙ্গেল মাদার অতি এই কয়টা স্বামী থাকলে সিঙ্গেল মাদার যায় আরে একটু কস তো তোরা তোরা কস এই বাতাসি দুই এ দুটে বিটা থাকতে তুই সিঙ্গেল মাদার হস কেন ভাইয়া রে কথা কস সিঙ্গেল মাদার হয়েছি আমার মেয়ে ছেলের ভবিষ্যৎ তো ছেলের ভবিষ্যতের দায়িত্ব তোরা কীটা দেশে কেউ দেশে কেউ দেয় নাই তো তাহলে কেন তুই নিজেরা সিঙ্গেল মাদার সিঙ্গেল মাদার সিঙ্গেল মাদার করতেছিস বরঞ্চ তোর কাছে তোর পোলা আইলে তোর পোলার দুই ডে বাপ হবে ও সন্দেশ তুমি কাও কী করে ও সন্দেক্ষ তুমি কাও কি করে তোমার প্রলার দুডে বা ভাবে তুমি মানে নিবা সেইটা তোমার বলাই তো উচিত না তোমার ওই পবিত্র মুখে ওই গন্ধ গন্ধ কথা বলা তোমার উচিত না তোমার ছেলের কখনোই দুটো বাবা হবে না তোমার ছেলের একটাই বাবা আর ওইটা ওইটা হচ্ছে ওটা হচ্ছে বাতাসীর সোয়ামী বাতাসির শোমি ওটা কিষানুর বাবা নয় তোমার ছেলে তোমারই থাকবে ওই যে তোমার ছেলে যেমন বলে তুমি আমার বাবা আমি তোমার বাবা তা চলো সন্দীপ কি বলেছে আমরা একটু দেখে নি আমি আর হাসতে হাসতে যাব কোথায় বলে কি সিঙ্গেল মাদার ওর ছেলে দুটি বাবা তোমরা একটা হাসিয়ে নাও এটা হাসিয়ে নাও আর হ্যাঁ ডিভোর্স দেবেই বা ডিভোর্স দিলে তো ওর চ্যানেল বন্ধ হয়ে যাবে কন্ট্রোভার্সি কোথায় রেগুলার দেখছো কন্ট্রোভার্সি রেগুলার ভিডিওতে দেখছে কন্ট্রোভার্সি ওর ভিডিওতে কোনো প্রাণই নেই এই একমাত্র কন্ট্রোভার্সি তো কন্ট্রোভার্সি বন্ধ করে দিই চ্যানেল ভিউজ কি আসে কিনা দেখো আমাকে ডিভোর্স দেবে না তো ডিভোর্স দেবে না এই নিয়ে চলবে সারাক্ষণ আর ওদিকে যা করার তো করছেই কমই তো কিছুতে নেই কমই তো কিছুতে নেই ডিভোর্স দিলেই বাকি না দিলেই বাকি যা হচ্ছে তো হয়েই যাচ্ছে গেছে হয়ে সংসার করছে তো সমস্যা নেই আচ্ছা আমি ডিভোর্স নেওয়ার জন্য দরকার নেই তোর ডিভোর্স ডিভোর্স তোর তোর কাছেই রাখ আর হ্যাঁ ছেলে এই কথাগুলো আমার একদম ভালো লাগছে না বলতে কিন্তু আমাকে বলতেই হবে এরা নিজেকে বহুত কিছু মনে করছে যেটা নয় ছেলেকে সিঙ্গেল মানে যখন এই যে এখান থেকে চলে গেছিল ওই দুধের শিশুটাকে ছেড়ে তখন মনে মনে ছিল না যে এই বাচ্চাটা দুধটা কোথায় পাবে ছেলেটা বাচ্চাটা যে দুধ খায় তা আমি যে চলে যাচ্ছি দুধটা কোথায় পাবে মনে ছিল না মায়ের হাত ধরে পোকলার কাছে চলে গেল তখন মনে ছিল না বাচ্চাটা দুধ না খেয়ে কষ্ট পাবে আজকে সিঙ্গেল মাদার হওয়ার শখ সিঙ্গেল মাদার না দু দুটো ফাদার ছেলের দু দুটো ফাদার হওয়ার করার চিন্তা ভাবনা সিঙ্গেল মাদার তো ব্যাপার হচ্ছে এসব নাটক কথাবার্তা এসব কন্টেন্ট সন্দীপের কথাগুলো তোমরা শুনলে এখানে সন্দীপ একটা অযৌক্তিক কথা বলেনি কারণ ও ডিভোর্সটা কে চেয়েছিল ডিভোর্স কিন্তু সন্দীপ চায়নি এ বাতাসি চেয়েছিল মুক্তি চাই মুক্তি আমাকে মুক্তি দাও আমার কিছু লাগবে না আমি বিনা শর্তে তোমার কাছ থেকে মুক্তি চাই তখন উকিলকে দিয়ে বারবার উকিলকে দিয়ে বারবার ফোন করানো ডিভোর্সের জন্য একবার সন্দীপের তারা ছিল না ডিভোর্সের জন্য তারা ছিল ওর আর এখন আমার ডিভোর্স চাই না আমার ডিভোর্স চাই না আসলে ডিভোর্স নিলে তো লস ঠিকই বলেছে সন্দীপ ডিভোর্স নিলে তো মামলা খতম তখন ওই ফোকলাকে বিয়ে করে নতুন সংসার সেই সংসারে কি দেখাবে ফোকলার সঙ্গে মারামারি নাকি ফোকলার নিয়ে হানিমুন কোনটা দেখাবে কোনোটাই কিন্তু ভিউ আসবে না একদিন দেখিয়ে দিলে সেই ভিডিওটা ভাইরাল হবে তারপরের গুলো লবডঙ্কা ওই জন্য যতদিন ডিভোর্স না পায় ততদিন কন্ট্রোভার্সিটা অন্তত চলে আর কন্ট্রোভার্সি ছাড়া ওর ভিডিও চলবে না আজকে অনেকে বলে সন্দীপ তার বউকে বেঁচে খাচ্ছে আমি তো মনে করি সন্দীপকে আর ছেলেকে বেঁচে এখন খাচ্ছে ছেলেকে ছেড়ে চলে গেল আড়াই বছরের ছেলেকে ছেড়ে ন মাস থাকলো তারপরে তার ছেলের কথা মনে পড়ল যাওয়ার আগে টাকা নিয়েছে গয়না নিয়েছে সমস্ত ডকুমেন্টস কাপড় চোপড় নিয়েছে ছেলেকে নিতে তার মনে নেই সে ভুলে গেছে কারণ ছেলেকে নিয়ে গেলে প্রেম প্রীতি ভালোবাসা হবে না আর প্রথম প্রথম তো ভেবেছে আমি বাধা গরু আমি আগে ছুট ছুটে পালাই কিন্তু ছুটতে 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 যখন হাঁপিয়ে যাবে তখন বুঝবে কত ধানে কত চাল আজকে ফ্ল্যাট ভাড়া নিয়েছে নতুন ফ্ল্যাটে পুজো দিয়ে উঠবে ফ্ল্যাটটা হয়তো ভাড়া নিয়েছে কিন্তু ভবিষ্যতে ওই ফ্ল্যাটটা ওই কিনবে কারণ ফ্ল্যাট মালিকের বদনাম হবে এরকম কোনো কথা বলিনি কিন্তু এখন বোঝা যাচ্ছে ফ্ল্যাট মালিকের এই ষড়যন্ত্রে যুক্ত কেননা তারা ওই ড্যাম পড়া ওই ছাল বাকলা ওঠা ফ্ল্যাটটা আট হাজার টাকা করে ভাড়া আমাকে একজন বলেছিল আপনি আপনি কি কথা বলছেন আনটি ওই অচপাড়াগায় ওখানে ওই ফ্ল্যাটে আট আট হাজার টাকা ভাড়া হয় যেখানে অবৈধ জিনিস থাকে সেখানে আট কেন দশ হাজার দিয়েও ওই ফ্ল্যাট ভাড়া নিলে নিতে পারে কারণ সবই তো বৈধ অবৈধ এখনও ওর এখনও ডিভোর্স হয়নি ফ্ল্যাট মালিক প্রথম দিন যে কথাগুলো বলেছিল সেই কথার সঙ্গে তার দ্বিতীয় দিনের কথা মেলে না তারা নিজেই বাইরের লোকের কাছে বলেছে ছাত্রের মায়ের কাছে বলেছে এখন ফ্ল্যাট মালিকের বউ হুমকি দিচ্ছে সবাইকে হুমকি দিচ্ছে হুমকি দিয়ে কি করবে কিচ্ছু করতে পারবে না কিচ্ছু করতে পারবে না তাই যদি হতো তাহলে কিছু কিছু লোক কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে ভিডিও করতে পারতো না ভিডিও করতে পারতো না তারা দিব্যি ভিডিও করছে কি হবে কাজ করা হবে ভয় দেখিয়ে কোনো লাভ নেই ভয় আমরা পাই না ভয় আমরা পাই না যা করার তোমরা করে নিতে পারো দেখা যাক আমরা কত দূর কি করতে পারি ফ্ল্যাটে সবাইকে নেমন্তন্ন করেছে পুজো নেমন্তন্ন খেতে এই ওখানকার যারা আছে সবাই চলে যেও তো চলে যেও সবাই গিয়ে দেখে এসো মানুষকে দেখানোর জন্য কারণ ওই দিন ফোকলাকেও আড়ালে রাখবে মানুষের কাছে বাবা দাদা বৌদি নিজে ওই দিন ইয়ে করবে সবার সামনে থাকবে ফোকলাকে ওদিন শো করবে না এটা হচ্ছে ট্যাকটিস মানুষের কাছে নিজের ভালোটাকে তুলে ধরার আর যারা ভাবছ ফোকলার সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে ইউটিউবে ফোকলা একটা চ্যানেল খুলেছে সব ফালতু কথা এসব বাজে কথা আমাদের মাইন্ডটাকে ঘুরিয়ে দিচ্ছে ফোকলার সঙ্গে ওর কোনোদিন ছাড়া হবে না এখন কেন এটা বোঝাচ্ছে জানো এটা যদি না বোঝায় সন্দীপ যদি প্রমাণ করতে পারে ওর ডিভোর্স এর আগে অবৈধ কোনো সম্পর্ক রেখেছে ওর জরিমানা প্লাস জেল হবে ও সেটা বুঝে গেছে ওর উকিল সেটা ওকে বুঝিয়েছে ও সেই জন্য এখন বলছে আমার প্রেমিক চাই না আমার ডিভোর্স চাই না আমার ছেলেকে চাই নিজেকে নতুন করে ক্লিনচিট দিচ্ছে ও কোনো অবৈধ কাজ করেনি এটার ক্লিনচিটও দিচ্ছে কারণ ছেলেই বলো মেয়েই বলো একটা বৈধ সম্পর্কে থাকাকালীন সেখান থেকে বেরিয়ে না আসে আর একটা অবৈধ সম্পর্ক করলে সেটা যদি প্রমাণিত হয় তাহলে আইনের আইন মোতাবেক মোতাবেক সে সশ্রম কারাদণ্ড তার মানে তাকে জেলেও থাকতে হবে প্লাস জরিমানাও দিতে হবে এবং জেলের মধ্যে বসিয়ে খা সশ্রম মানে জেলের মধ্যে বসিয়ে খাওয়াবে তা এই যে ফোকলার থেকে নিজে আমাদের মাইন্ডটাও আলাদা জায়গায় ঘোরানোর জন্য এই শুরু করেছে এই শুরু করেছে আজকে ও ব্লগার ও দশ মিনিটের বেশি ভিডিও দিতে পারে না ও দুপুর বারোটা থেকে একটা ভিডিও দেয় বারোটা থেকে একটা ভিডিও দেয় ও দেখো কতদিন এইভাবে ওর কন্ট্রোভার্সি শেষ হলে ওর ভিডিও ভিউ হবে না কি আছে ওর ভিডিওতে অ্যাকচুয়ালি যদি ব্লগ করে ওদের সন্দীপ করে সকাল ছটা থেকে রাত নটা ওর সকাল শুরু হয় বেলা বারোটায় আর শেষ হয় রাত দুটো অবধি মানে ও যদি ছেলেকে নেয় বারোটায় ঘুম থেকে উঠবে ছেলের স্কুল লবডঙ্কা আর কৃষাণুগত যদি মায়ের সঙ্গে ঘুমাতে হয় রাত দুটো অব্দি জেগে থাকতে হবে এই জীবন চলবে ছেলে নিলে ছেলে কেন নেবে ও এই যে স্বেচ্ছা স্বাধীন ফ্ল্যাটে ঘুমাবে ইচ্ছা মতো কখন ঘুমাবে তার ঠিক নেই কখন উঠবে ঠিক নেই কেউ তো ডাকার নেই কেউ বকার নেই কেউ ধরার নেই কেউ বাঁধার নেই ও অনলাইনে অর্ডার করে খাবে ফোকলা নিয়ে আসবে বাইরে থেকে খাবার আর নইলে ওর মা রান্না করে ফোকলা খেতে পাঠিয়ে দেবে ও গ্যাস নিয়ে দেখার জন্য গ্যাস নিয়ে দেখার জন্য তো চা করবে একটু রুটি করবে আজকে এই জন্যেই এই জন্যেই ওই ফ্ল্যাট এলা ওর কাছে মুরগি হয়েছে তার পয়সার দরকার সে যে ফ্ল্যাটটা সে যে নিয়েছে রেন্টে ওই টাকা দিয়ে আজকে নইলে মা নিজেকে মা নিজের মেয়েকে ওইভাবে সাজিয়ে ওরকম অবৈধ কাজ করতে পাঠায় বলতে তো পারে তুমি একটা সম্পর্ক থেকে বেরিয়ে আসো তারপরে তুমি আর একটা সম্পর্কতে আসবা কোনো সময় বলেছে কোনো সময় বলেনি তারপরে প্রশ্ন উঠেছে আজকে একটা কমিউনিটি পোস্ট ও মানে কমেন্ট ও পিন করেছে সেই কমেন্ট প্রিন্ট কমেন্টটা কি আছে সেখানে সন্দীপকে দোষী করেছে কেন দোষী করা হয়েছে সেখানে সন্দীপ তো মিথ্যে কথা বলেনি সন্দীপ মিথ্যে কথা বলেনি সন্দীপ যা যা বলেছে অনেক কষ্ট করে গাড়িটা কিনেছে অনেক কষ্ট করে গাড়ি কিনেছে হঠাৎ করে তার টাকা আসেনি সে তিল তিল করে টাকা জমিয়েছে আর এই মোটর সাইকেলটা নিয়েছে ইএমআইতে ইএমআইতে আর ওই চার চাকাটা নিয়েছিল ভাড়া খাটাতো ইউটিউবে তখন ওরা অত ভাইরা দিদির ইউটিউবে কাজ করতো ভিডিও করে দিদির কাছে পাঠাতো তখন ও চাকরি করতো তখন ওই পুরোনো গাড়িটা কিনেছিল ভাড়া মারত বোঝা গেল বোঝাতে পারলাম আর গয়নাগাটি কেন মাটির তলায় পুঁতে রেখেছিল এটা গ্রামের নিয়ম গ্রামের নিয়ম বাড়ির কোথাও অন্ধ একটা কুঠুরি করে দেওয়ালে কোথাও একটু ফাঁকা করে সেখানে গয়না রাখে মাটির তলায় রাখে আর ওর বাবা ওই ওই ঘরের এমনিতেই সুতো ওই ঘরে ওদের জিনিসপত্র থাকতো ওদের বারান্দায় ওই ঘরের বারান্দায় যেখানে লোহা লক্কর থাকে সেইখানে মাটির তলায় গয়নাগুলো পুঁতে রেখেছিল সেটা বাড়ির লোক জানতো বাড়ির লোক জানতো সেও তো বাড়ির একজন সদস্য ছিল সে জানতো এবং সে যেদিন তুলে নিয়েছে সন্দীপের বাবা পুরো টের পেয়েছে যদি জানতো যে এইভাবেও পালিয়ে যাবে তাহলে হয়তো ধরা পড়তো ভেবেছে এই ঘরে বাথরুম তখন ওদের নতুন বাথরুম চালু হয়নি আমি নিজে গিয়ে দেখে এসেছি ওই পুরোনো বাথরুমে যেত মা পাহারা দিচ্ছে মেয়ে কাজ করছে ওর বাবা দেওয়াতে হঠাৎ করে তারা থতমতো খেয়ে গেছে ও সন্দীপের বাবা দৌড়ে ওনার ঘরে চলে গেছে কারণ ওই বারান্দাটায় ওদের বাথরুম ছিল বোঝাতে পারলাম আর আজকে যাকে যে কমেন্ট করা হচ্ছে সেও তো সেখানে ছিল ওই সংসারে ছিল যদি কোনো খারাপ ওরা যদি কোনো মতলব করত সেই মতলবে ওর সামিল ছিল আজকে কমেন্ট পিন করেছ তুমি তোমার লজ্জা করে না কমেন্টটা পিন করতে যে কথাগুলো বলেছে আগেকার তখন তো তুমি ওই বাড়ির বউ ছিলে আর একজন নাকি কে করেছে গনের অর্ধেক নাকি সন্দীপের দিদির ও মা গো মাই ডগ তাই সন্দীপের দিদির সন্দীপের দিদির তাই না তাহলে আমাদের বাতাসি কেন ফ্ল্যাট কিনলো ওই বাবার বাড়ির অর্ধেক লিখে নিয়েই তো সেখানে করতে পারতো ও দিদির গয়না কে বলেছে তোমাকে তোমাদের কে সব খবর দেয় সন্দীপের মায়ের গয়না সন্দীপের মায়ের বিয়ের পাওয়া গয়না তারপরে উনি আবার বাড়ির এই এটা ওটা বিক্রি করে গ্রামের বাড়িতে আমি যেমন প্রত্যেক বছর অনেক টাকা নারকল বিক্রি করি সন্দীপের বাড়িতে আম কাঁঠাল নারকল কলা সমস্ত কিছু বিক্রি করা যায় ওইভাবে গুছিয়ে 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 তিনি লো শাখা বাঁধানো করেছিলেন সেটাও নিয়ে গেছে তার বাপের বাড়ি দেয়া গয়নাগুলো সে নিতে পারত তার নিজের শ্বশুর তার ভাগেরটা নিতে পারত সন্দীপের মায়েরটা কেন নিল শাশুড়ির গয়না কেন নিল সন্দীপেরটা কেন নিল ছেলের গয়না কেন নিল এই প্রশ্নগুলো আসে না এই প্রশ্নগুলো করা যায় না আজকে বড় বড় কথা তাই না তার যা যতই বলো তুমি সিঙ্গেল মাদার জীবনেও হতে পারবা না সিঙ্গেল মাদারের দাম আছে তার কোনো জায়গায় তার নখের যোগ্য তুমি না তার নখের জন্য তুমি তুমি পারো খেতে আর বাজারে যেতে তুমি খেতে আর বাজার যেতে পারো তুমি হাঁটতে গেলে কষ্ট হয়ে যায় তোমার তুমি সিঙ্গেল মাদার হবা তাই না ছেলেকে রেগুলার স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করো তো দেখি করো প্রত্যেক দিন স্কুলের বাচ্চাগুলোরে তুমি দেখাও তোমার তখন মনে পড়ে না ছেলেকে ছেলেকে মনে পড়ে না তাই না যে আমার আমি একটা ওরকম বাচ্চাকে রেখে এসেছি কোন কোন মনে তুমি কোন হৃদয়ে পাশান বেঁধে তুমি এসেছিলে নটা মাস তুমি ছেলেকে ছাড়া থাকলে একদিনও ছেলের নামে এক ফোঁটা চোখের জল পড়লো না তোমার টাকা সরিয়ে সরে গেলে তুমি কেঁদেছো তাই না তোমার টাকার খুব জ্বালা তোমার গয়নার খুব জ্বালা ছেলের জ্বালা নেই তোমার কি বাড়া ভাতে ছাই দিয়েছিল কি সানু কি বাড়া ভাতে ছাই দিয়েছিল সন্দীপ হাত জোর করে ডেকেছিল পাঁচটা বছর তোমাদের ভিডিওর মধ্যে কেউ বলতে পারবে তুমি অত্যাচারী ছিলে কেউ বলতে পারবে বেলা দশটায় ঘুম থেকে উঠতে শ্বশুর বাড়িতে কোন বাড়ির বউ দশটার সময় ঘুম থেকে ওঠে তার শাশুড়ি রান্না করে রাখে আগে গিয়ে বৌমা খায় কোন বাড়িতে এত সুখে ছিলে তাও তোমাকে ভূতে কিলালো ওই এক লুচ্চা লাফাঙ্গা তাকে দেখে তুমি পিড়িতে এমন মজা মজলে ছেলেকে ফেলে দৌড়ে চলে এলে কতদিন থাকেই পীড়িত কত দিন থাকে ছেলে যখন বড় হবে না তোমার সামনে গিয়ে যেদিন প্রশ্ন করবে মা তুমি আমাকে ফেলে কেন এসেছিলে সেদিন কি উত্তর দেবে তুমি ওর উত্তর আছে তোমার যে আমার আমার কি আর বলি ওসব নোংরা কথা বারবার বলতে ইচ্ছা হয় না যে তোর বাবার সঙ্গে আমার থাকতে পোষায়নি তাই আমি চলে এসেছি তখন যদি প্রশ্ন করলে মা তুমি আমাকে কার কাছে রেখে এসেছিলে কি উত্তর দেবে বাবার কাছে তাহলে ছেলে যদি বাবার কাছে রেখে আসো তুমি সিঙ্গেল মাদার হলে কি করে তুমি সিঙ্গেল মাদার হলে কি করে তুমি একজন সিঙ্গেল হিসেবে থাকো সিঙ্গেল মাদারটা তার সঙ্গে দিও না মাদার কথার সঙ্গে তোমার যায় না তুমি মা নামের কলঙ্ক তুমি সন্তান জন্ম দিয়ে সন্তানের সুখটা আগে দেখোনি সংসার সন্তানের সুবিধাটা আগে দেখোনি তুমি দেখেছো তোমার নিজের সুবিধা বোঝাতে পারলাম তোমাকে যাই হোক বন্ধুরা দেখা যাক ও গৃহপ্রবেশ করুক ওর পুরনো বাকলা ফ্ল্যাটে তোমাদের যাদের নেমন্তন্ন করেছে তোমরা ভাবছো ওই দিন ফোকলাকে পাবে পাবে না ও ফোকলাকে সেদিন আড়ালেই রাখবে তা চলো আজ এইটুকু থাকলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে নট এ সিঙ্গেল মাদার তুমি সিঙ্গেল মাদার তুমি নও তুমি মা নামের কলঙ্ক তোমার নামের পাশে মাটা দেয়া যায় না সিঙ্গেল লেডি তুমি অবশ্য কদিনের জন্য যাই হোক ভালো থেকো সুস্থ থেকো আসি এখন টাটা আমার ভিওয়ার্সদের জন্য